হরি বল। ওরাকান্দি দোল পূর্ণিমার দিন গুরুচাঁদ ঠাকুরের জন্মদিন। আজ কতই না ভক্তবৃন্দুরা আসবে ওরাকান্দিতে। আর এদিকে অশ্বিনী মাঠে গরু ছেড়ে দিয়ে দু চোখ ছেড়ে কাঁদছে। দয়াল হরিচাঁদ আমার মহানন্দ পাগলের রূপ ধরে এসে অশ্বিনীকে ডাক দিয়েছে, ও অশ্বিনী, অশ্বিনী। অশ্বিনী ঠাকুর বলছে, কি বাবা? মহানন্দ পাগল বলছে, আজ ওরাকান্দি গুরুচাঁদ ঠাকুরের জন্মদিন, আজ কতই ভক্তবৃন্দুরা না ওখানে আসবে, আর তুমি কি না মাঠে দু চোখের জল ছেড়ে দিয়ে কাঁদছো? অশ্বিনী ঠাকুর বলছে, এই গরু ছেড়ে দিয়ে আমি কি করে যাই বাবা বলো তো? এই গরু ছেড়ে দিয়ে আমি কি করে যাই? মহানন্দ পাগল বলছে, তোমার হাতের ওই লাঠিটা আমায় দাও। অশ্বিনী ঠাকুর বলছে, তুমি পারবে বাবা? দয়াল হরিচাঁদ আমার মহানন্দ পাগলের রূপ ধরে এসে বলছে, তুমি যতক্ষণ না ওরাকান্দি থেকে ফিরে না আসবে ততক্ষণ আমি এখান থেকে যাব না। দাও তোমার হাতে ওই লাঠিটা আমাকে দাও, আর তুমি হরিবল বলতে বলতে রওনা হও। অশ্বিনী ঠাকুর দু চোখের জল ছেড়ে দিয়ে মহানন্দ পাগলের হাতে লাঠিটা তুলে দিয়ে বলছে, প্রণাম করে হরিবল বলতে বলতে ওরাকান্দির দিকে রওনা হয়েছে। রওনা হতে হতে যেই ওরাকান্দির কাছে এসছে, গুরুচাঁদ ঠাকুরকে প্রণাম করেছে অশ্বিনী ঠাকুর। অশ্বিনী ঠাকুর প্রণাম করে গুরুচাঁদ ঠাকুর অশ্বিনী ঠাকুর বলছে, আমার আসতে একটু দেরি হয়ে গেল বাবা। গুরুচাঁদ ঠাকুর বলছে, মাপ নিস অশ্বিনী, আজ এই আনন্দের দিনে তোকে আমি কিছু দিতে চাই, নিবি না অশ্বিনী? অশ্বিনী ঠাকুর বলছে, আমার তো কোনো কিছুরই অভাব নেই বাবা, আমার তো কোনো কিছুরই অভাব নেই। গুরুচাঁদ ঠাকুর বলছে, আমি তো জানি তোকে যদি আমি কিছু দিই তুই তো নিবি না, আমি যদি আমার সন্তানকে কিছু দিয়ে খুশি হই তাহলে তুই নিবি না? অশ্বিনী ঠাকুর দু চোখের জল ছেড়ে দিয়ে বলছে, হ্যাঁ নেব বাবা নেব, আজ তুমি আমাকে প্রাণ খুলে দিতে চেয়েছো আর আমি নেব না, দাও তুমি আজ আমাকে যা দেবে আমি মাথা পেতে নেব। গুরুচাঁদ ঠাকুর বলছে, যেই ওরাকান্দিকে তুই তোর জীবনের চেয়েও বেশি ভালোবাসিস, সেই ওরাকান্দিতে তুই আর আসবি না অশ্বিনী, সেই ওরাকান্দিতে তুই আর আসবি না।
হরি বল, হরি বল।
এই ওরাকান্দিতে তুই আর আসবি না। সকল অশ্বিনী ঠাকুর বলছে, এ তুমি কি দিলে ঠাকুর, এ তুমি কি দিলে? তুমি জানো না এই ওরাকান্দিতে না আসলে, তোমাকে না দেখলে, এই ভক্তদের আমি না দেখলে আমি যে বাঁচতে পারবো না, এ তুমি কি দিলে? সকল গুরুচাঁদ ঠাকুরকে প্রণাম করে বলছে, তবে তাই হোক, সবাই যদি এই ওরাকান্দির ভক্তরা যদি আমাকে ছেড়ে থাকতে পারে, আমিও পারবো। সকল ভক্তদের প্রণাম করে ওরাকান্দির নাট মন্দিরের সামনে গিয়ে ধুলায় গড়াগড়ি খাচ্ছে আর বলছে, আমার কাছে তোমাকে আসতেই হবে বাবা দয়াল হরিচাঁদ, আমার কাছে তোমাকে আসতেই হবে বাবা। কাঁদতে কাঁদতে হরিবোল বলতে বলতে যেই রওনা দিল, পিছন থেকে ভোলা কুকুর কাপড় টেনে ধরেছে, কাপড় টেনে ধরেছে। আর অশ্বিনী ঠাকুর পিছনে দিক ঘুরে বলছে, তুই চলে যা ভোলা, তুই চলে যা, যদি এই ওরাকান্দির সবাই আমাকে ছেড়ে থাকতে পারে আমিও পারবো, তুই চলে যা ভোলা, চলে যা। এক পা দুপা অপসারণ করেছে, সেই বলল, অশ্বিনী ঠাকুরকে গুরুচাঁদ ঠাকুর পিছন থেকে ডাক দিয়েছে। সকল ভক্তবৃন্দ মনে করেছে এবার হয়তো বাবা বলবে, অশ্বিনী তোর যেতে হবে না, ফিরে আয়। তা হলো না। গুরুচাঁদ ঠাকুর বলছে, এইটুকুই যখন দিয়ে ফেলেছি আর একটু কেন বাকি থাকবে, এইটুকু নিয়ে যা। এই বলে অশ্বিনী ঠাকুরকে গুরুচাঁদ ঠাকুর বলছে, অশ্বিনী তুই আর কারোর সঙ্গে কথাও বলতে পারবি না, অশ্বিনী তুই আর কারোর সঙ্গে কথাও বলতে পারবি না। অশ্বিনী ঠাকুর যেই রওনা হয়েছে, অশ্বিনী ঠাকুর মনে মনে ভেবেছিল, ওরাকান্দিতে তো আর আসতে পারবো না, যদি আমার ভক্ত আমার ভাইদের সঙ্গে দেখা হয়, আমার ভক্তদের সঙ্গে দেখা হয়, তাদের জিজ্ঞেস করব আমার বাবা কেমন আছে, আমার বাবার ভক্তরা কেমন আছে। তাও তুমি কেড়ে নিলে ঠাকুর, তাও তুমি কেড়ে নিলে। যেই এক পা দুপা অপসর হয়েছে, দেখে মহানন্দ পাগল ওরাকান্দিতে আসছে। মনে করে অশ্বিনী ঠাকুর দু চোখের জল ছেড়ে দিয়ে মনে কথা তো বলতে পারছি না, মনে মনে বলছে, ইসরে, যাকে আমি গরু চড়ানোর কাজ দিলাম সেও চলে এলো, আমি মরণকে কি জবাব দেব? মহানন্দ পাগল বলছে, অশ্বিনীদা চলো আমরা ওরাকান্দি যাই।
অশ্বিনী ঠাকুর কথা তো বলতে পারছে না, ইশারায় বলছে যাব না, যাব না। মহানন্দ পাগল নিশ্চয়ই বলছে, নিশ্চয়ই কিছু হয়েছে ওরাকান্দিতে, নিশ্চয়ই কিছু হয়েছে ওরাকান্দিতে। যে মানুষ ওরাকান্দির কথা শুনলে ছুট দেয়, সে আজ ওরাকান্দি যেতে চাইছে না, নিশ্চয়ই কিছু হয়েছে ওরাকান্দিতে। মহানন্দ পাগল বলছে, অশ্বিনীকে জড়িয়ে ধরে ওরাকান্দির দিকে নিয়ে এসছে। যেই ওরা ঠাকুর বাড়ির সামনে এসছে, সেই বলছে আর যাব না, আর যাব না। ইশারা বুঝতে পেরে মহানন্দ পাগল বলছে, আমি যতক্ষণ না ওখান থেকে ফিরে না আসবো ততক্ষণ তুই ওখান থেকে যাবি না। তাই বলে গুরুচাঁদ ঠাকুরকে প্রণাম করে মহানন্দ পাগল বলছে, বাবা তোমার অশ্বিনী কি দোষ করেছে, আজ যে তাকে ওরাকান্দি থেকে কাঁদতে কাঁদতে চলে যেতে হচ্ছে? মহানন্দ পাগল বলছে, ওরাকান্দিতে সবাই কাঁদতে কাঁদতে আসে আর হাসতে হাসতে চলে যায়, আর অশ্বিনী কিনা হাসতে হাসতে আসে আর কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। গুরুচাঁদ ঠাকুর মহানন্দ পাগল বলছে, তোমার আদেশ তুমি ফিরিয়ে নাও বাবা, তোমার আদেশ তুমি ফিরিয়ে নাও। গুরুচাঁদ ঠাকুর বলছে, ঠিক আছে, ভক্তের জয় হোক, তোরা যখন বলছিস অশ্বিনীকে আমি আরেকবার ওরাকান্দিতে আসতে দেবো, কিন্তু আজ যা সকল ভক্তবিন্দু এসছে, সকলের কলার পাতা যদি ও কেটে দিতে পারে তবেই আমি এই ওরাকান্দিও আসতে পারবে, তাছাড়া ও আসতে পারবে না। মহানন্দ পাগল ছুট দিয়েছে অশ্বিনীদার কাছে, ছুট দিয়ে আঁচল পেতে দিয়ে বলছে, অশ্বিনী, ছেলে বাবার কাছে যে আবদার করে বাবা সেই ছেলের আবদার পূরণ করে। আজ আমি বাবা হয়ে ছেলের কাছে কিছু আবদার করছি, তুই দিবি না? অশ্বিনী ঠাকুর আঁচল পেতে দিয়ে বলছে, দেব বাবা দেব, তুমি আমার কাছে আজ যা চাবে আমি তোমাকে প্রাণ খুলে দেব। অশ্বিনী ঠাকুর বলছে, আজ যা ওরা কান্দে সকল ভক্তবৃন্দ এসছে, সকলের কলার পাতা যদি তুই কেটে দিতে পারিস তাহলেই তুই ওরা কান্দিতে ঢুকতে পারবি, নালে পারবি না। অশ্বিনী ঠাকুর হাতে কাঁচি নিয়ে একটা কলার পাতার উপরে পোজ দিতে যাবে, দেখে হরিচাঁদ ঠাকুর সেই কলার পাতার উপরে বসে রয়েছে। আরেকটা কলার পাতার উপরে পোজ দিতে যাবে, সেই কলার পাতার উপরে বাবা দয়াল হরিচাঁদ আমার বসে রয়েছে।
অশ্বিনী ঠাকুর মনে মনে বলছে, যদি সেই কলার পাতা আমি কেটে ফেলি, আমার বাবা দয়াল হরিচাঁদ সেই পড়ে যাবে, কতই না কষ্ট পাবে সে। সেই বলতে না বলতেই মাটিতে লটিয়ে পড়েছে অশ্বিনী ঠাকুর। ভক্তের বাধ্য, বাবা দয়াল হরিচাঁদ কি সইতে পারে? অশ্বিনী ঠাকুরের রূপ ধরে এসে সেই কলার পাতা দু চোখের জল ছেড়ে দিয়ে ও হরিচাঁদ ও গুরুচাঁদ বলে সেই কলার পাতা কাটছে। গুরুচাঁদ ঠাকুর অন্তর্জান্তি জানতে পেরে বলছে, ভক্তদের বলছে, কখন গেছে অশ্বিনী কলার পাতা কাটতে, তোরা তো একটু বয়েও আনতে পারিস। সবাই হরিবল বলতে বলতে কলা পাতার দিকে রওনা হয়। দেখ, সবাই কলার পাতা কেটে এনে যে ঠাকুর বাড়িতে এসে বাবা গুরুচাঁদ বলছে, আমার অশ্বিনী কিরকম করে কলার পাতা কাটছে রে? বলছে, ও সেই দেখার দৃশ্য না বাবা, দু চোখের জল ছেড়ে দিয়ে ও হরিচাঁদ ও গুরুচাঁদ বলে সেই কলার পাতা কাটছে। তাই হলে গুরুচাঁদ ঠাকুর বলছে, যা কলার পাতা কাটা হয়েছে তাতেই সবার সেবা হয়ে যাবে, যা আমার অশ্বিনীকে নিয়ে আয়। সবাই যেই অশ্বিনীটাকে আনতে গেছে, সেই দেখে অশ্বিনী ঠাকুর মাটিতে লটিয়ে আছে। যেই অশ্বিনী ঠাকুরকে ধরে এনেছে, বাবা গুরুচাঁদ বলছে, ওর কানে হরিনাম মন্ত্র দে। যেই সবাই হরিনাম করে উঠেছে, সেই অশ্বিনীদার চেতনা ফিরে আসে। তখন গুরুচাঁদ ঠাকুর বলছে, সেই কলার পাতা কাটতে খুবই কষ্ট হয়েছে না অশ্বিনী, যে মাটিতে অজ্ঞান হয়ে পড়েছিলি? অশ্বিনী ঠাকুর দু চোখের জল ছেড়ে দিয়ে বলছে, ওই কলার পাতা, একটা কলার পাতা আমি পোষ দিনি বাবা, ওই কলার পাতা, একটা কলার পাতাও আমি কাটিনি। সকল ভক্তরা বলছে, তবে কে কেটেছে? অশ্বিনী ঠাকুর গুরুচাঁদ ঠাকুর বলছে, আমার বাবা দয়াল হরিচাঁদ ভক্তের বাধ্য, আমার বাবা দয়াল হরিচাঁদ সেই কলার পাতা কেটে দিয়েছে। তোদের জনম ধন্য হোক, তোদের সৌভাগ্য, আজ তোদের আমার বাবা কলার পাতায় তোরা সেবা করবি। অশ্বিনী ঠাকুর চোখের জল, দু চোখের জল ছেড়ে দিয়ে বলছে, আমার ঠাকুরের পদচিহ্ন এখনো ওখানে পড়ে রয়েছে, চল আমরা গিয়ে একটু ধুলায় ঘোরাঘুরি দিই। আর এখানে একটা গান রয়েছে, গানটা যে পারবে যদি শোনাতে পারে আমি ভাববো তাহলে একটু ভালো হয়। জয় জয় শান্তি হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করবেন।